বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনাদের সকলে অনেক ভালো আছেন। আপনাদের প্রতি শুভেচ্ছা ও ভালোবাসা। আমরা গত দুদিন ধরে সৌদি আরবের বিখ্যাত company Saudi global port company নিয়ে কাজ করতেছি। এটা আমরা অফিসিয়ালিভাবে কিছু সংখ্যক কোটা পেয়েছিলাম, ওটার উপরে ডিপেন্ড করে দেন আমরা কাজটা করেছি। মোটামুটি আমাদের প্রথম গ্রুপে যেই কোটাগুলো ছিল ওই কোটাগুলো কমপ্লিটলি শেষ হয়ে গেছে। আর আজকে নতুন করে আরও ছয়টা কোটা পেয়েছি আমরা, এটার উপরে আমরা কাজ করতেছি। তবে এটার জন্য সময়সীমা কিন্তু খুবই কম। আগামীকালকে সকাল নয়টার ভিতরে এটার জন্য হাজির হইতে হবে। যদি কেউ আপনারা এরকম থাকেন যে আগামীকালকে সকাল নয়টার ভিতরে হাজির হতে পারবেন, দেন আপনারা আসবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সিলেকশনটা করাই দিব। সৌদি গ্লোবাল ফুড কোম্পানির জন্য লেসিং লেবার নিচ্ছি আমরা অফিসিয়ালিভাবে, অফিস সিলেকশনের মাধ্যমে, কোনো ডেলিগেট ইন্টারভিউ নেই। আর আপনারা যেতে পারবেন খুবই কম রিকোয়ারমেন্টে এবং খুব সহজেই আপনারা যেতে পারবেন এই কোম্পানিতে। লেসিং লেবারদের স্যালারি দিবে এগারোশো পঞ্চাশ সৌদি রিয়াল আট ঘন্টা ডিউটির জন্য। আট ঘন্টা পর ওভারটাইম পাবেন। ওভারটাইম করে ইজিলি আপনারা ফিফটি সিক্সটি থাউজেন্ড টাকা ইনকাম করতে পারবেন এই কোম্পানি থেকে। আর যারা এই কোম্পানিতে কাজ করতেছে তারা এই কোম্পানি সম্পর্কে খুবই ভালো জানেন। অনেক বড় একটা কোম্পানি এবং কোম্পানি কেমন এবং কোম্পানির সুযোগ সুবিধা কেমন। এটা হচ্ছে যেমন বাংলাদেশের চট্টগ্রাম বন্দর আছে, সমুদ্র বন্দর, মূলত সেম এরকমই সমুদ্র বন্দর সৌদি গ্লোবাল পোর্ট, মূলত সৌদি আরবের সমুদ্র বন্দর এটাই সৌদি গ্লোবাল পোর্ট। আর এই কোম্পানির জন্যই কিন্তু লোক নেবে এই লেসিং লেবার হিসেবে। এখানে কোনো ডেলিগেশন নেই, অফিসিয়ালিভাবে সামান্য কিছু কোঠা নেওয়া হয়েছে আর সেটার ভিত্তিতে আমরা কাজ করতেছি। আপনারা যারা সৌদি গ্লোবাল ফুড কোম্পানিতে যেতে চান আর তারা আসতে পারেন। রিকোয়ারমেন্টের ভিতর হলে আপনারা যেতে পারবেন। এই কাজটার জন্য যেতে হলে আপনাকে অবশ্যই যোগ্যতা হিসেবে মিনিমাম এসএসসি পাসের সার্টিফিকেট থাকতে হবে এবং আপনার হাইট পাঁচ ফিট তিন ইঞ্চির উপরে থাকা লাগবে। আর আপনার ফিজিক্যালি কন্ডিশন দেখতে শুনতে স্মার্ট এবং সুদর্শন হওয়া লাগবে। আপনাকে অবশ্যই স্কিনটা একটু ফর্সা হওয়া লাগবে, অনেক বেশি কালো don't mind ভাই, এটা কোম্পানির রিকোয়ারমেন্ট। আর এটা গত দুই দিন ছিল না, আজকে নতুন করে রিকোয়ারমেন্টটা দেওয়া হয়েছে। আর আপনারা যারা স্কিনটা একটু ফর্সা আছেন তারা আসতে পারেন। শ্যামবর্ণ হলে চলবে, নো প্রবলেম। শ্যামবর্ণ থেকে এবং স্কিন ফর্সা তারা অ্যাপ্লাই করতে পারবেন। এবং হাইটটা ভালো থাকতে হবে আপনাকে অবশ্যই। আর এডুকেশন সার্টিফিকেটটা থাকতে হবে। যারা দেশি হিসাবে আপনারা ক্যান্ডিডেট করবেন তাদের এডুকেশন সার্টিফিকেট থাকতে হবে মিনিমাম এসএসসি পাস। আর যারা বিদেশ ফেরত আছেন তাদের এডুকেশন না থাকলে চলবে, নো প্রবলেম, আপনারা ইন্টারভিউ করতে পারবেন। আর কোম্পানি অনেক বড় কোম্পানি আর সুযোগ সুবিধা খুবই ভালো কোম্পানিতে। অন্তত আপনি সৌদি আরবের দশটা টপ ক্লাস কোম্পানি যদি দেখেন তার ভিতরে কিন্তু সৌদি গ্লোবাল পোর্ট একটা কোম্পানি থাকবে। এটা সুযোগ সুবিধা খুবই ভালো। আর এই কোম্পানিতে আপনারা লং টাইম কাজ করতে পারবেন, not only two years, আপনারা চাইলে দশ বছর, বিশ বছর, ত্রিশ বছর এই কোম্পানিতে সার্ভিস করতে পারবেন এবং সেটা আর একই কোম্পানিতে একই প্রজেক্টে কাজ করবেন লং টাইম ধরে। আপনাদেরকে দেশে পাঠানোর কোনো সুযোগ নেই, যেহেতু এটা কিন্তু কোনো ধরনের প্রজেক্ট না, এটা কমপ্লিটলি গভর্নমেন্ট প্রজেক্ট, যেটা পোর্ট বন্দর। বন্দরটা হচ্ছে ধরতে পারেন এই কোম্পানিটা মোটামুটি গভর্নমেন্ট কোম্পানি, যেহেতু এটা সৌদি আরবের পোর্ট নিয়ে কাজ করে, আপনার বন্দর নিয়ে কাজ করে, অবশ্যই কোম্পানিতে আপনারা লং টাইম সার্ভিস করতে পারবেন, বিশ তিরিশ বছর নো প্রবলেম ভাই। এই কোম্পানিতে আপনারা থাকতে পারবেন ইজিলি। আর কোম্পানির সুযোগ সুবিধা খুবই ভালো, ইকামা, স্যালারি, ওভারটাইম এবং আসা যাওয়ার ticket, leave salary, everything company থেকে পাওয়া যায়। খুবই ভালো সিস্টেম কোম্পানি, আপনারা যেতে পারেন। তবে অবশ্যই আগামীকালকে নয়টা থেকে সাড়ে নয়টার ভিতরে যারা হাজির থাকতে পারবেন কেবলমাত্র তারাই আসবেন ভাই, তার দেরি করলে কিন্তু হবে না। আপনারা যারা সৌদি গ্লোবাল পোর্ট কোম্পানিতে যেতে চান তারা আসতে পারেন। অনলি মাত্র ছয়টা কোঠা আছে, আর সেটা আজকে নেওয়া হয়েছে। আর আমরা যেহেতু গত পরশু দিন আটটা কোঠা পেয়েছিলাম, ওই কোঠাগুলো শেষ হয়ে গেছে। এখন নতুন করে আরও ছয়টা কোঠা নিয়েছি আমরা। আলহামদুলিল্লাহ আমাদের প্রথম গ্রুপে যারা পাশ করছেন তাদের অলরেডি কিছুবার মেডিকেল হয়ে গেছে আজকে, এবং আগামীকালকে কয়েকজন ভাই মেডিকেল করাবো ইনশাল্লাহ। আর নতুন করে আপনারা যারা যেতে চান তাদের জন্য একটা সুযোগ ভাই, আপনারা যেতে পারেন সৌদি গ্লোবাল পোর্ট কোম্পানিতে। খুবই ভালো একটা স্যালারি নিয়ে, এগারোশো পঞ্চাশ রিয়াল স্যালারি এবং ওভারটাইম মাস্ট বি থাকবে। সেটা প্রতিদিন আপনারা তিন থেকে পাঁচ ঘন্টা অব্দি ওভারটাইম পেয়ে যাবেন এই কোম্পানি থেকে, তার বেশিও পেতে পারেন। যেহেতু এটাতে চব্বিশ ঘন্টা কিন্তু কাজ হয় পোর্টে, অবশ্যই আপনারা লং টাইম ওভারটাইম পাবেন, আর সেটার জন্য আপনারা যেতে পারেন। খুবই ভালো থাকবেন ভাই, সুযোগ সুবিধা খুবই ভালো, আপনাদের জন্য একটা সুযোগ বলতে পারেন। যেহেতু অফিসিয়ালিভাবে সিলেকশন, এটা যা ঝামেলা নাই, ইজি রিকোয়ারমেন্টের ভিতরে আপনারা যেতে পারবেন। আর যারা যেতে চান তারা সুযোগটা কাজে লাগান ভাই। আমি বলবো যারা বিদেশে যেতে চান, যারা ইয়াং জেনারেশন আছেন, আপনারা দেখতে শুনতে ভালো আছেন, এডুকেটেড আছেন, তারা চলে আসেন এই কোম্পানিতে। আপনারা আপনারা চলে যান ভাই, চোখ বন্ধ করে চলে যান, ইনশাল্লাহ ভালো কিছু হবে, লাইফ কমপ্লিটলি সেট হয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহ যদি চায় অবশ্যই আপনার লাইফ সেট হয়ে যাবে, আপনারা যেতে পারেন এই কোম্পানিতে, ভালো একটা সুযোগ আছে। যা হোক, যারা যাবেন তারা সরাসরি আমার অফিসে চলে আসবেন। সকাল নয়টা থেকে সাড়ে নয়টার ভিতরে হাজির থাকতে হবে ভাই। আমি আপনাদেরকে আবারও বলে দিলাম, এই সময়ের ভিতরে হাজির থাকলে দেন আমরা আপনাদেরকে সিলেকশনটা করাই দিতে পারবো, তার দেরি করলে কিন্তু আমরা পারবো না। যা হোক, আমাদের অফিসে সরাসরি চলে আসবেন। অফিস আসার ঠিকানা পুরানা পল্টন জামান টাওয়ার, লিফটের এগারো ফ্লোর বারো, রুম নাম্বার বারোশো তিন, Rahel Enterprise Limited. ভালো থাকেন সবাই, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।